আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভয়েস আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে আমি যে টপিকটা নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে বিদেশের মাটিতে আমার কর্মজীবন নিয়ে আমি কি কাজ করি। আপনারা যে দেখতে পারতেছেন এখানে অনেকগুলো মোটরসাইকেল আছে। তো দেখেন মোটরসাইকেলের পিছনে যে বক্সগুলো আছে সেটা হচ্ছে হাঙ্গার স্টেশন। দেখেন ভয়েস, এই জায়গায় লেখা হলো হাঙ্গার স্টেশন। তো সৌদি আরবের এটা হলো বিখ্যাত একটা কোম্পানি, এটা অনেক এখানে ফেমাস। তো এছাড়াও রয়েছে টুইউ, জায়েজ, কেত্তা, নিনজা। তো সব থেকে হলো হাঙ্গার স্টেশন বিখ্যাত একটা কোম্পানি। আমি এই কোম্পানিতে কাজ করি। এই কোম্পানি সৌদি আরব সবচেয়ে একটা জনপ্রিয় কোম্পানি। তো এই দেখেন এখানে মোটরসাইকেল আছে, এটা হলো মোটরসাইকেল আমার। তো আমরা এখানে সবাই মোটামুটিভাবে বাইশ জন, বাইশ থেকে মনে করেন তেইশ জন আমরা কাজ করে থাকি। আসলে ভাই বিদেশের মাটিতে কাজ করতে পারলে কিন্তু টাকা আছে, কাজ করতে পারলে কিন্তু টাকা নেই। তো আমরা মোটরসাইকেল দিয়ে কাজ করে থাকি। মোটরসাইকেলে অনেক রিস্ক, তারপরে আমরা এই রিস্কের কাজ করে থাকি, কারণ রিস্ক নিয়ে কাজ করতে হয়। তো সৌদির মাটিতে আপনার এই কাজের মধ্যে আর কি টাকা মোটামুটি আসে, ষাট, সত্তর, আশি, নব্বই, এক লাখ টাকার মতো আসে। তো অন্য অন্য কাজের মধ্যে সেরকম আসে না, বেতন ধরে বারোশো, এই জায়গার মধ্যে মনে করেন তিন হাজার, পঁচিশশো, দু হাজার টাকা স্যালারি। তো দেখেন এই হলো আমাদের কাজ, এখানে আমরা কাজ করে থাকি। আপনারা যদি এই কাজে কেউ যদি আসতে চান, ইনশাল্লাহ আসতে পারেন, যদি মনে হয়, যদি সাহস থাকে যে না আমি এই কাজ করবো। কারণ ভাই এই কাজ করতে হলে লাজিম আপনাদের সাহস লাগবে, কারণ সাহস ছাড়া আপনি এই কাজ করতে পারবেন না। কারণ এই জায়গায় বহু কারিগর আছে, নিয়ম কানুন আছে। আমরা সাধারণত দেখেন আমরা বাড়ির মধ্যে মোটরসাইকেল মোটরসাইকেল যখন চালাই তখন আমরা ইন্ডিকেটর ব্যবহার করি না, হেলমেট ব্যবহার করি না, লুকিং গ্লাস তো ভাই আমরা ফলোই করি নাকি, লুকিং গ্লাস আমরা খুলে বাড়ির মধ্যে রেখে দিই। কিন্তু এই জায়গার মধ্যে লুকিং গ্লাস, ছাড়া চলা যায় না, ইন্ডিকেটর অবশ্যই ব্যবহার করতে হয়। এক লেন থেকে অন্য লেন পরিবর্তন করতে হলে ইন্ডিকেটর ব্যবহারের প্রয়োজন, হেলমেট বাধ্যতামূলক এবং সেফটি আছে। তো সব নিয়ম কানুন অনুযায়ী যদি আমরা কাজ করি এই কাজ, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা ভালো কিছু জীবন একটা করতে পারবো। তো সবাই দোয়া করবেন যাতে আমরা সৌদি আরবে কাজ সুন্দরভাবে করতে পারি। তো আপনারা ভালো থাকবেন। আর কেউ যদি এই কাজ করতে চান তো আমি ডিসক্রিপশনে আমার নাম্বার অ্যাড করে দেব, বা আমার ফেসবুক লিঙ্ক আছে, ফেসবুকে ঢুকে আপনারা মেসেঞ্জারেও কথা বলতে পারবেন। আমি ফেসবুক লিঙ্কটা দিয়ে দেব ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আর আমাদের সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন।